হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা তোমাদের জন্য। নতুন বছর অনেক অনেক ভালো কাটুক তোমাদের। আর আজকে আমার নতুন বছরের ফার্স্ট ট্রিপে আমি বেরিয়ে পড়েছি ফ্যামিলি মেম্বারদের সাথে নিয়ে। আজ আমরা বেরিয়ে পড়েছি দীঘা যাওয়ার উদ্দেশ্যে। আর বাঙালিদের কাছে দীঘা মানেই হচ্ছে একটা আলাদাই অনুভূতি। 2-3 দিনের ছুটি হাতে পাওয়া মানেই কাছে পিঠে দীঘা থেকে ঘুরে আসা। বরাবরই সমুদ্র আমাকে খুব টানে। কার কার সমুদ্র বেশি পছন্দ আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানিও। তো হাওড়া থেকে আমাদের ট্রেন ছিল 2টো বেজে 45 মিনিটে, কান্ডারি এক্সপ্রেস। আমরা এক সপ্তাহ আগেই সিটগুলো বুকিং করে রেখেছিলাম। যেহেতু ফ্যামিলি নিয়ে যাব আর সাথে আরও দুটো বাচ্চা আছে, তাই আমরা আগে দিয়ে ট্রেনের সিটগুলো বুকিং করে নিয়েছি। তোমরা যারা ফ্যামিলি বা বাচ্চাদের নিয়ে ট্রাভেল করছো তারা কিন্তু অবশ্যই করে আগে দিয়ে সিট বুকিং করে তারপরে যেও। সকাল থেকে ঘুরতে যাওয়ার আনন্দে খাওয়া দাওয়ার কথা সবাই ভুলেই গেছিলো প্রায়। তাই বাড়ি থেকে অল্প কিছু খেয়ে আসার জন্য ট্রেনে উঠেই আমাদের সবারই প্রায় খিদে পেয়ে গেছিলো। তাই জন্য ট্রেন থেকে কিছু খাবার আমরা খেয়ে নিচ্ছিলাম। কিন্তু সত্যি কথা বলতে যতটা পরিমাণ দাম নিচ্ছে সেই তুলনায় খাবারের টেস্ট একদমই জঘন্য। যেহেতু খাবার কিছু খেয়ে যাওয়া হয়নি তেমন, তাই জন্য ওই খাবার দিয়েই আমরা চালিয়ে নিলাম। আর বাচ্চাগুলোরও সেরকম খিদেও পেয়ে গিয়েছিল, তাই জন্য আর কি করার। কিন্তু বাড়ি থেকে আমরা চাটা করে নিয়ে যেতে ভুলিনি। ট্রেনে যদি চা কিনতে যাও তাহলে এক কাপ চায়ের দাম 10 টাকা পড়ে যাবে। আর এই শীতকালে চা খেতে যারা খুব পছন্দ করো তাদের তো বারবারই চা খেতে ইচ্ছা করবে। তাই জন্য আমাদের বেসিক্যালি বাড়ি থেকে চাটা বানিয়ে নিয়ে যাওয়া হয়েছে। আমাদের ট্রেনটা অনেকটাই লেট করেছিল দীঘা পৌঁছোতে, তাই আমাদের দীঘা পৌঁছোতে পৌঁছোতে রাত 8টা 9টা বেজে গিয়েছিল। কিন্তু তাও আমরা রাত্রেবেলা মার্কেটে বেরিয়ে পড়েছিলাম। এটা ওল্ড দীঘার একটা মার্কেট। তো আমরা সেদিন মার্কেটে একটু ঘোরাঘুরি করে একটু সমুদ্রের ধারে সময় স্পেন্ড করে আমরা চলে গিয়েছিলাম হোটেলে। নেক্সট মর্নিং আমাদের মোহনায় সূর্যোদয় দেখার কথা ছিল, কিন্তু সবাই সারাদিনের এতটা ক্লান্তির জন্য আর ভোরবেলা কেউই উঠতে পারিনি। তাই আমরা সকাল ওই 7টা 8টার দিকে মোহনায় পৌঁছে যাই। কিন্তু দেখো সকালের এই দৃশ্যটা জাস্ট মনোমুগ্ধকর, এই জন্যেই বারবার সমুদ্রে ফিরে আসা। তো মোহনায় অনেক দোকান তোমরা পেয়ে যাবে ব্রেকফাস্ট করার জন্য, তোমরা চাইলে এখানেই ব্রেকফাস্ট করে নিতে পারো। এখানে এসে আমরা যে হোটেলটায় উঠেছিলাম সেটা ছিল ওল্ড দীঘাতে। আমরা আগে থেকে হোটেলটা বুক করেই এসেছিলাম। আর আমাদের পার ডে রেন্ট পড়েছিল 600 টাকা করে। এটা একটা নন এসি রুম, আর এটা অ্যাটাচ টয়লেট পাবে, একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো অসুবিধা হবে না। আর এটা আমাদের ছিল থার্ড ফ্লোরে, আর লিফটের সুব্যবস্থাও আছে।
এছাড়া যদি তোমরা সবাই রান্না করে খেতে চাও, তার জন্য এরা এখানে একটা রান্নাঘরের ব্যবস্থাও করে দেবে। এছাড়া তোমরা সামনেই পাবে বাজার, একদম হোটেলের কাছেই বাজার, তো তোমাদের কোনো অসুবিধা হবে না। এই হোটেলটা আমি বলবো ভীষণ একদম রিজনেবল একটা হোটেল আর একদম ফ্যামিলি টাইপের একটা হোটেল। আর হোটেলে সবার ব্যবহার অত্যন্ত ভালো ছিল, আমার তো ভীষণ ভালো লেগেছে পার্সোনালি। আর আমি হোটেলের সমস্ত ডিটেলস ডেসক্রিপশানে দিয়ে রাখবো, যাতে তোমাদের যোগাযোগ করতে সুবিধা হয়। দীঘায় তো আমি অনেকবার এসেছি, কিন্তু মোহনাতে আমার আসা হয়নি। তো এটা আমার ফার্স্ট টাইম মোহনাতে এরকম সকালবেলা আসা। সত্যি বলবো জাস্ট দারুণ লাগছে। আর সমুদ্র আমার বরাবরই খুবই প্রিয়, মানে আমার একদম মাইন্ড রিফ্রেশমেন্টের জায়গা হচ্ছে সমুদ্র। তো তোমাদের কার কার আমার মতো সমুদ্র প্রিয়, তোমরা একটু আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। আর এই দেখো এদিকে আমার পুচকুটা, আমার পুচকুটাকে সবাই একটু ভালোবাসা দিও। ওর নাম ঋষভ। দেখো ও ভিডিও করতে চাইছে, বলছে মা আমিও একটু ভিডিও করে দিই তোমায়। আর এই দেখো চারপাশে কত দোকানপাট বসেছে মোহনাতে, তো তোমরা এখানে চাইলে কেনাকাটিও করে নিতে পারো, অনেক রকম।
মোবাইলটা দাও, মোবাইলটা দে আরেকবার।
এই দেখো এই শাখাগুলো খুবই রিজনেবল প্রাইসে তোমরা পেয়ে যাবে। আর সত্যি বলবো শাখার কোয়ালিটি খুবই ভালো ছিল, এখান থেকে চাইলে তোমরা শাখা কিনে নিতে পারো। আর এই দেখো এখানে বসার জায়গা আছে, তোমরা একটা সমুদ্রের অপরূপ দৃশ্য দেখতে দেখতে এখানে ব্রেকফাস্ট করে নিতে পারো। একদম দারুণ একটা জায়গা তোমাদের সকালের। আর এই দেখো ও চলে এসছে বেলুন ফাটা। বাচ্চাদের এগুলো খুবই একটা মজার বিষয় এগুলো। তো এগুলো 10 টাকায় 3বার ফাটাতে দেয়, আর 20 টাকায় 7বার I think. তো দেখো ঋষভ এইগুলোই বেশি পছন্দ করে, যার জন্য আর ও এই ফার্স্ট টাইম আমাদের সাথে এত এনজয় করবে। তোমরা যদি পুরো ব্লগটা দেখো, আমার প্রত্যেকটা ব্লগ, তো তোমরা দেখতে পাবে ও এবারে কতটা এনজয় করেছে। এর আগে যতবার এসছে অতটা এনজয় করতে পারেনি। আর এই দেখো এটা হচ্ছে মাছের মার্কেট, এখানে সমস্ত শুকনো মাছ তোমরা পেয়ে যাবে। আর এই দেখো আরও কত কি বিক্রি হচ্ছে এখানে, এগুলো সমস্ত হাতের কাজ আছে। আর খুব সুন্দর সুন্দর তোমরা ওই যে শামুক দিয়ে বিভিন্ন রকম কানের, গলার বা শোপিস টাইপের এরকম অনেক কিছু পেয়ে যাবে। এছাড়া এখানে মাছের মার্কেট পেয়ে যাবে, এই যে সোজা রাস্তা, এই যে গেলেই এই মাছের মার্কেটটা তোমরা পেয়ে যাবে। যারা রান্নাবান্না করে খেতে চাও তারা এখান থেকেই মাছ ফাছ কিনে নিয়ে যেতে পারো। এখানে একদম টাটকা মাছ আর রিজনেবল প্রাইসে তোমরা পেয়ে যাবে, একটু বার্গেনিং করতে হবে তবে। আর মাছগুলো সত্যিকারের টাটকা মাছ, এবার তোমরা জানোই এখানে একদম টাটকা মাছই বিক্রি হবে। তো এখান থেকে তোমরা মাছটা কিনে নিতে পারো, নিয়ে রান্না করতে পারো। তো আমরা মাছ টাছ কিনে নিয়ে, আমরা যেহেতু রান্না করার ডিসিশান নিয়েছিলাম, তো আমরা মাছ টাছ কিনে নিয়ে চলে গিয়েছিলাম। তো মার্কেট থেকে ঘুরে আমাদের খুব খিদে পেয়েছিল। তারপরে হোটেলের সামনে মার্কেটটা থেকে আমরা ব্রেকফাস্টটা সেরে নিলাম। 5টা পুরি, 2 রকমের তরকারি আর একটা আচার ছিল। খুব ভালো খাবার ছিল, 20 টাকায় একদম ভরপেট ব্রেকফাস্ট, দারুণ ছিল এটা। খাওয়া দাওয়া সেরে হোটেলে গিয়ে রান্নাবান্না কমপ্লিট করে আমরা স্নান করতে বেরিয়ে পড়েছিলাম। আর আজ আমরা এসেছি উদয়পুর বিচে। আর দেখো বিচের চারপাশে কত দোকানপাট, এখানে সানগ্লাস থেকে শুরু করে প্যান্ট, শার্ট, টি শার্ট তোমরা সব কিছু এখানে পেয়ে যেতে পারো। যদি অনেকে আছে না যে একদিনের ট্যুর করছে বা দুদিনের হুট করে চলে এসছে, তারা এখান থেকে কেনাকাটি করে নিতে পারো অনায়াসে।
এই যে এসছে হানিমুনে, এই যে একটু হাতটা ধরো। এই যে এটা ওনার বর, হানিমুনে এসছেন আজকে, কেমন লাগছে এসে?
ভালো।
এক
এক বছর পর নতুন হানিমুন, ফার্স্ট টাইম হানিমুন করতে এলাম।
আচ্ছা আচ্ছা। এটা কি ছিল? এই।
আর এই দেখো বাচ্চাদের এখানে অনেক রকমের রাইড আছে, যেমন এটা 50 টাকায় আধা ঘন্টা চড়ায়, এটা রিমোটে চলে। আর আমি বলবো যে তোমরা বাচ্চাদের সাথে সাথে থাকবে এটা যখন চলবে, কারণ বাচ্চাদেরকে একা ছাড়াটা ঠিক নয়, কারণ এখানে অনেকটাই ভিড়। আর আমরা যেহেতু সিজনে গেছিলাম, ভিড়টা অনেকটাই বেশি ছিল, তাই জন্য আমি সাজেস্ট করব যে বাচ্চাদেরকে একটু চোখে চোখে রাখার জন্য। তোমরা বিচে ঢোকার সাথে সাথে এরকম অনেক খাবারের দোকান মানে তোমাদেরকে কনভিন্স করার জন্য আসবে, কিন্তু এরা দামটা অনেক হিউজ চায়, তোমরা একটুখানি বার্গেনিং করে নিও। আর এখানে তোমরা যদি গ্রুপ নিয়ে আসো তবে বেশি আমি বলবো বাজেটে হবে তোমাদের। এখানে যাই তোমরা খাও, যাই খেয়ে খাও না কেন, এখানে একটুখানি দাম বেশি নেবে। আর এখানে যদি তোমরা এসে ড্রিঙ্কস করতে চাও, মাছ ভাজা, কাঁকড়া এইসবের সাথে একটু ড্রিঙ্কস যদি তোমরা করতে চাও, তাহলে এখানে যে দোকানে তোমরা খাওয়া দাওয়া করছো সেখান থেকেই অ্যারেঞ্জমেন্ট করে দেবে এরা, ওদেরকে বললেই। তবে এরা এক্সট্রা চার্জ নিয়ে থাকে, তোমরা একটু বার্গেনিং করে এটা কম বেশি করে নিতে পারো। এখানে কোনো পুলিশের ধরার ভয় নেই, আর কোনো অসুবিধা নেই, এখানে তোমরা অনায়াসে ড্রিঙ্কস করতে পারো। কম পয়সায় গোয়ার মতো ফিল নিতে চাইলে অবশ্যই তোমরা একবার উদয়পুর বিচে আসবে, দীঘা আসলে আমি বলছি দারুণ আনন্দ করতে পারবে। আর আসলে না তোমরা গ্রুপ নিয়ে আসবে, গ্রুপ নিয়ে এসে এখানে এত মজা হয় জাস্ট বলার বাইরে। তো <clears throat> খুবই মজা করেছি আমরা এখানে এসে, মানে খুবই ভালো একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করেছি সবাই। আর যেটা না বললেই নয়, এখানে রান্না দারুণ করে। আমরা যে চিংড়ি মাছের আইটেমটা নিয়েছিলাম, এখানে রান্নাটা দারুণ হয়েছিল।
মানে চোখ বন্ধ করে তোমাদের ভালো লাগবে, আমি এটুকু বলতে পারি। এছাড়াও এখানে আসলে তোমরা বিভিন্ন রকমের রাইড পেয়ে যাবে। যেমন এই দেখো, আমার বাবুটাকে এই ইনস্ট্রুমেন্টটা দিয়েছিলাম, যেহেতু ও অনেকটাই ছোট, সাঁতার কাটতে জানে না, তাই ওকে এটা দিলাম। এটা ঘন্টায় 50 টাকা। তো এটা খুবই ভালো একটা বাচ্চাদের জন্য ইনস্ট্রুমেন্ট। আর এছাড়া যদি তোমরা বিভিন্ন রকম বোটিং করতে চাও, তার জন্য 200-300 এরকম, মানে যে যেমন পায় সে সেরকমই চায়, এরকম একটা ব্যাপার। তো তোমরা এখানে এসে বার্গেনিং করে নেবে। আর আমরা যেহেতু সিজনে গেছিলাম, তাই সব কিছু জিনিসের দামটা অনেকটা হাই ছিল, মানে যা দাম তার থেকে অনেকটাই বেশি চাইছিল। আর এই সিজনে যদি তোমরা দীঘায় যেতে চাও, মানে এই জানুয়ারি, তো আমি বলবো এখনই যাও আর বাচ্চাদেরকে নিয়েই যাও, কোনো অসুবিধা নেই। খুবই ভালো একটা মানে ট্রিপ হয়ে যাবে ওদের জন্য। আর ঠান্ডাটা আমি বলবো খুব একটা বেশি থাকে না দিনের বেলা, রাত্রেবেলা একটু ঠান্ডা পড়ে, কিন্তু দিনের বেলা ঠিকই থাকে।
আর এখানে তোমরা বক্সও ভাড়া পেয়ে যাবে। যারা একটু নাচানাচি গান পছন্দ করো তারা কিন্তু বক্স ভাড়া নিয়ে নিতে পারবে। তবে আমি বলবো কোনো দরকার নেই বক্স ভাড়া নেওয়ার, কারণ চারিদিকে এত পরিমাণে গান বাজবে যে তোমাদের আর কোনো কিছুর প্রয়োজনই হবে না, তোমরা ওদের গানেই নাচতে থাকবে। তো আমরা তো এখানে ওখানে ওরমই করছিলাম, অন্যরা গান বাজাচ্ছিলো, আমরা তো নেচে ফাটিয়ে দিয়েছি সবাই মিলে, খুব এনজয় করেছি, ভীষণ ভালো লেগেছে এই ট্রিপটা। আর তোমরা নেক্সট পার্টগুলোর জন্য একটুখানি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দীঘা পার্ট 2 খুব তাড়াতাড়ি আসতে চলেছে, তার জন্য আমার এই ব্লগটাকে তোমরা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা চটপট আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। কি করছো, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। চলো টাটা।